মাশাল্লাহ, ছাদ বাগানে পেয়ারা গাছটায় একটা পেয়ারা বড় হয়েছে, তাও আবার গাছের একেবারে গোড়ায় ছোট্ট চিকন একটা ডালের মধ্যে। পেয়ারা গাছটার সাথে যে সবেদা গাছটা কিনেছিলাম তাতেও দুইটা ফল এসেছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। 7-8 মাস আগে নার্সারি থেকে পেয়ারা গাছ আর একটা সবেদা গাছ কিনে এনেছিলাম আমার ছাদ বাগানে লাগাবো বলে। তো সেই পেয়ারা গাছটা মাশাল্লাহ 12 মাসি একটা পেয়ারা গাছ। আনার পর থেকেই দেখছি গাছটার মধ্যে পেয়ারা থাকে। একদিকে দেখা যায় পেয়ারা হয়ে বড় হয়ে পেকে গেছে, আর একদিকে দেখা যাচ্ছে যে ফুল আসছে, আবার গাছে নতুন করে গুটিও বের হয় পেয়ারার। তো এতেই বোঝা যায় যে গাছটা হচ্ছে বারোমাসি পেয়ারা গাছ, সবসময় এই পেয়ারা গাছটায় পেয়ারা আসে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে একদিকে পেয়ারা বড় হয়েছে, আবার ছোট পেয়ারার গুটি দেখা যাচ্ছে, আবার নতুন করে ফুলও আসছে অনেক। এই তো একটা পেয়ারা একদম গাছের নিচের দিকে যে ডালটা আছে, চিকন ছোট্ট একটা ডাল, সেই ডালের মধ্যেই হয়েছে। আর মাশাল্লাহ পেয়ারার সাইজগুলি অনেক বড় বড় হয়। এটা হচ্ছে একটা কেজি পেয়ারা গাছ। এটা যেহেতু কেজি পেয়ারা, তো পেয়ারাটা আরও বড় হবে। আর এর আগেও যে পেয়ারাটা ছিল গাছে অনেকটাই বড় হয়েছিল, আমার আগের ভিডিও যারা দেখেন তারা জানতে পারবেন। আর এই যে দেখেন যে এই পেয়ারা গাছের সাথে যে সবেদা গাছটা এনেছিলাম, সবেদা গাছটাও বারোমাসি সবেদা। তো এর আগেও এই কিছুদিন আগে আমি মাসখানেক হবে যে গাছ থেকে সবেদা পেড়ে খেয়েছি, এত মিষ্টি সবেদা গাছের সবেদাগুলি। আর এই যে আবার নতুন করে দেখা যায় ফুলও আছে গাছটার মধ্যে, আবার দুইটা সবেদাও আসছে। তো সবেদা গাছের জাতটাও আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি। বড়ই গাছের বড়ই সিজন কিন্তু শেষ। আর এই যে দেখেন আমার ছোট্ট বড়ই গাছের চারার মধ্যে কিন্তু ফুল চলে আসছে। এক মাস হবে এই চারাগুলো আমি তেলের কন্টেনারের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখেন এক মাসের মধ্যেই কিন্তু বড়ই গাছের মধ্যে ফুল চলে আসছে বড়ই। তো জানি না এই সময় বড়ই হবে কি না হবে, তো তারপরেও দেখি যে কি হয়। আমি তেলের কন্টেনারের মধ্যে লাগিয়েছি যে দেখি গাছগুলি যদি বাঁচে তাহলে বড় কোনো পাত্রে লাগিয়ে দিব, যেমন ড্রামের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট 5 লিটারের তেলের কন্টেনারের মধ্যে আমি দুইটা বড়ই গাছের চারা রোপণ করেছি, আর সেই চারার মধ্যেই ফুল চলে আসছে। আমার তো দেখে খুবই ভালো লাগছে। আর গাছের চারা দুটাও বেঁচে আছে। আর এই যে দেখেন এই গোলাপ ফুলের রংটা কত সুন্দর, দেখেই ভালো লাগছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এটা একটা মিষ্টি কালারের গোলাপ, কাছ থেকে দেখে এত ভালো লাগছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর দেখেন ওই বড়ই গাছের সাথেই কিন্তু আমি এই গোলাপের চারা, এই যে মালবেরির চারা রোপণ করেছিলাম। তো গোলাপ গাছও অল্প দিনের মধ্যেই গোলাপ গাছে ফুল চলে আসছে।
যে কোনো চারা রোপণের এত অল্প সময়ের মধ্যে যদি ফুল ফল চলে আসে তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই যে হচ্ছে মালবেরির চারা। তো আমি এই একসাথে কন্টেনারের মধ্যে মালবেরি, বরই, তিন ফলের চারাগুলো লাগিয়েছিলাম, সাথে গোলাপ ফুলের চারাও লাগিয়েছিলাম। মালবেরির প্রতিটা চারাই বেঁচে আছে আর মালবেরি চারাতেও ফুল চলে আসছে। আর কিছুদিন গেলেই চারাগুলোকে আমি বড় পাত্রে রোপণ করে দেব, কারণ এই চারার জন্য 5 লিটারের যে তেলের গ্লানগুলি এগুলি ছোট হয়ে যায়। আপনার ছাদ বাগানে আপনারা যে কোনো গাছই লাগান না কেন, তার যদি সঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু ভালো ফুল আর ফলের বা যে কোনো সবজির গাছই লাগান না কেন তা থেকে ভালো ফলন আশা করতে পারেন না। ঠিকমতো পরিচর্যা করলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের গাছগুলোতেও খুব ভালো ফলন হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।